আসসালামু আলাইকুম। বাংলাদেশের নিউজ মিডিয়া একটা এখন তোলপাড় হয়ে গেছে যে ডোনাল্ড ট্রাম্প তারেক রহমানকে আমন্ত্রণ জানিয়েছেন একটি অনুষ্ঠানের নাম হলো ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট। এখানে একেবারে বাংলাদেশ ন্যাশনাল পার্টির যে প্রেস উইং বা Facebook page, verified Facebook page রয়েছে, সেখানে তারা সুস্পষ্টভাবে লিখেছেন যে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত president Donald Trump national prayer ব্রেকফাস্টে যোগদানের জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আমন্ত্রণ জানিয়েছেন। তারা স্পষ্টভাবে বলতেছেন যে ডোনাল্ড ট্রাম্প তারেক রহমানকে আমন্ত্রণ জানিয়েছেন। গত শুক্রবার 10 জানুয়ারি 2025 প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টের জন্য বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু সহ এই তিনজনকেই আর কি আমন্ত্রণ জানানো হয়েছে। আগামী 5 থেকে 6 ফেব্রুয়ারি ওয়াশিংটনের ডিসিতে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠিত হবে। আসলে বাস্তবতা কতটুকু? আসলে কি ডোনাল্ড ট্রাম্প আসলে তারেক রহমানকে আমন্ত্রণ জানিয়েছেন? এখানে প্রকৃতপক্ষে আপনারা জানেন যে আজকে আবার বাংলাদেশের যে আমেরিকান রাষ্ট্রদূত আছেন তিনি প্রেস ইয়া করে জানিয়েছেন যে আসলে এই যে অনুষ্ঠানটা, যে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট, এটা আসলে এই অনুষ্ঠানের সাথে আমেরিকান সরকারের কোনো সম্পর্ক নাই বা সম্পৃক্ততা নেই, এমনকি ডোনাল্ড ট্রাম্পেরও সম্পৃক্ততা নেই। এরা এই অনুষ্ঠানটা প্রতি বছরই আমন্ত্রণ করেন কংগ্রেস সেখানকার, এবং সেখানকার যে ধর্মীয় নেতারা আছে, বিশেষ করে তারা যুক্তরাষ্ট্রের জন্য ধর্মীয় যে গুরুত্বপূর্ণ ব্যক্তি আছে, তারা ধর্মীয়ভাবে তাদের যে সেই মানে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা আছে, সেটা দেশের ভিতরে, তাদের আমেরিকার ভিতরে বা আমেরিকার বহির্বিশ্বের বাইরের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিকে তারা আমন্ত্রণ জানান, যাকে তারা পছন্দ করেন আর কি। প্রায় 3000 নেতাকর্মী সহ সেখানকার যে ধর্মীয় ব্যক্তিবর্গ আছে তারা এই অনুষ্ঠানে যোগদান করেন। তো সে জায়গায় এই ডোনাল্ড ট্রাম্পকেই আসলে আমন্ত্রণ করা হয়েছেন এই কংগ্রেস বা যারা আয়োজক কমিটি বা আয়োজন করেছেন তারা ডোনাল্ড ট্রাম্পকে আমন্ত্রণ করেছেন, এবং তার সাথে সাথে তারেক রহমানকেও আমন্ত্রণ করেছেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীরকেও আমন্ত্রণ করেছেন, আমির খসরুকেও আমন্ত্রণ করেছেন। তো বুঝতেই পারতেছেন যে আসলে এখানে ডোনাল্ড ট্রাম্পকে আমন্ত্রণ করেছে আয়োজক কমিটি, সেখানে তারেক রহমানকে আয়োজন করেছে আরেক আয়োজক কমিটি। তো সেখান জায়গায় আসলে ডোনাল্ড ট্রাম্প যে তারেক রহমানকে আমন্ত্রণ করছে এর কোনো সম্পৃক্ততা নাই, সেটা আপনার বাংলাদেশে অবস্থিত আমেরিকান দূতাবাস থেকেও জানানো হয়েছে। এবং নিউজ মিডিয়া থেকে আমি যদি আপনাদেরকে একটু পড়ে শোনাই যে সর্বশেষ যে নিউজ আপডেট এখানে সমকাল, তারা বলতেছে যে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে যুক্ত নয় মার্কিন সরকার। এটা দূতাবাস থেকে যে তথ্যটা দিয়েছে তারা সেটা শেয়ার করেছে। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিতব্য ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টের সঙ্গে মার্কিন সরকারের কোনো সম্পৃক্ততা নেই। শনিবার রাতে ঢাকাস্থ মার্কিন দূতাবাসের মুখপাত্র আশা বেশ সমকালকে এ তথ্য নিশ্চিত করেছেন। তো বুঝতেই পারতেছেন যে আসলে এখানে ডোনাল্ড ট্রাম্প আসলে তারেক রহমানকে আমন্ত্রণ করে নাই, যা বিএনপির নেতাকর্মীদেরকে আমন্ত্রণ করে নাই। কিন্তু হ্যাঁ, এরকম একটা গুরুত্বপূর্ণ জায়গায় যখন তারেক রহমান যাবেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর যাবেন, আমির খসরু যাবেন, তখন সেখানে বিভিন্ন দেশের নেতাকর্মীদের সাথে এবং আমেরিকান নেতারা থাকবে, তাদের সাথে দেখা সাক্ষাৎ হবে। ডোনাল্ড ট্রাম্প থাকবে, ডোনাল্ড ট্রাম্পের সাথেও তার আপনার তারেক রহমানের দেখা সাক্ষাৎ হবে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই বাংলাদেশের যে গুরুত্বপূর্ণ একটি রাজনৈতিক দল বিএনপি ন্যাশনাল পার্টি, সেই পার্টির ঊর্ধ্বতন নেতাকর্মী হিসেবে তারা দাওয়াত পেয়েছেন এই ধর্মীয় অনুষ্ঠানে এবং সেখানে যে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা থাকবেন তাদের সাথে যোগাযোগ স্থাপন, তাদের সাথে কথাবার্তা বলা, এটা অবশ্যই বিএনপির জন্য একটা সুবর্ণ সুযোগ। এর গুরুত্ব অবশ্যই আছে এবং বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিতে যেহেতু বিএনপি ক্ষমতায় আসবেন বা আসতে চলেছে এমনটাই আমরা দেখতে পাইতেছি, তো সেই জায়গা থেকে তাদের গুরুত্ব আরও বেড়েছে এবং সে জায়গায় থেকে তাদের সাথে যে বহির্বিশ্বের যে নেতাকর্মীরাও যোগাযোগ স্থাপন করার চেষ্টা করবেন বা তারাও তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করবেন, তার একটি আপনার সিগনিফিকেন্ট ইস্যু হিসেবে আমরা এটাকে দেখতে পারি। এটাকে এমন না যে এখনই ডোনাল্ড ট্রাম্প কি তাহলে সেই শেখ হাসিনার বিরুদ্ধে লাইগা গিয়ে এখন আপনার তারেক রহমানকে ধরলেন কিনা, এই ধরনের আসলে তেমন কোনো কিছু না।